একটা পশু দেখেন, এক ব্যক্তি তার পালিত ছাগলটা বিক্রি করে দিয়েছে। আরে ছাগলের কি মহাব্বত মালিকের উপরে, মালিকের কি মহাব্বত ছাগলের উপরে। আল্লাহর অবল একটা পশু, সে পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়ে একটা ছাগল কান্না করতেছে। আরে ভাই, একটা মানুষ মানুষের প্রতি মায়া মহাব্বত আজকে তো কমে গেছে। একটা পশু দেখেন, এক ব্যক্তি তার পালিত ছাগলটা বিক্রি করে দিয়েছে। আরে ছাগলের কি মহাব্বত মালিকের উপরে, মালিকের কি মহাব্বত ছাগলের উপরে। আল্লাহর অবল একটা পশু, সে পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়ে একটা ছাগল কান্না করতেছে, মালিককে ছেড়ে দিতে চাচ্ছে না, মালিক আবার সে ছাগলকে ছাড়তে চাচ্ছে না, কিন্তু দারিদ্রতার কারণে বিক্রি তো করতেই হবে। এইগুলোই হলো কুরবানি। এই যে ত্যাগ, এই যে ত্যাগ, আপনার ভিতরে অনেক কষ্ট হবে, অর্থ আছে, সম্পদ আছে, মনে চাইছে দেব, দেয়া লাগবে, কিন্তু এই যে আল্লাহর জন্য যে আমি কুরবানি করে দিলাম, আল্লাহর জন্য কিছু অর্থ আমি বিলিয়ে দিয়ে দিলাম, আল্লাহ যে আমাকে সম্পদ দিয়ে সেখান থেকে যে আল্লাহর রাস্তায় কিছু দিলাম, এটা হলো দেওয়ার ব্যাপারে আমাদের সবচাইতে বড় ভূমিকা পালন করবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আল্লাহর খলিল কুরবানি করতে রাজি আল্লাহর জন্য, ছেলে কুরবানি হতে রাজি আল্লাহর জন্য। এই জন্য বাজান গো আমার, আমাদের সবাইকে নিজের অর্থ, নিজের অহংকার সব কিছু কুরবানি করতে হবে একমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের কুরবানি হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা হজের ভিতরে পরিষ্কারভাবে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওই কুরবানির যে জন্তু তুমি জবাই করতেছ, ওই কুরবানির পশুর রক্ত গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাই না, আমি আল্লাহর কাছে পৌঁছাই তোমাদের তাকওয়া। আল্লাহু আকবার। কয় লাখ টাকা দিয়ে কুরবানি দিয়েছো, আমি আল্লাহ ওইটা দেখি না। কত টাকা দিয়ে দিয়েছো, কত দামি দিয়েছো, কত ওজনের গরু দিয়েছো, আমি আল্লাহ ওইটা দেখি না। তোমার ওই কুরবানির পশুর গোশত পৌঁছাবে না, রক্ত পৌঁছাবে না, পৌঁছাবে শুধুমাত্র তোমাদের অন্তরে তাকওয়া, খোদা ভীতি, পরহেজগারিতা। বলেন আল্লাহু আকবার। এখন আপনি মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে। এই সমাজে এমনও মানুষ আছে ইয়াবার ব্যবসা করে, আছে না? মদের ব্যবসা করে, আছে না? হারাম পথে সুদ ঘুষ খাইয়া কলমের খোঁচা দেয় কোটি কোটি টাকার মালিক হয়েছে, টাকা এত হয়েছে নিজের টাকা কত নিজেও জানে না। এমন ব্যক্তি যদি 50 লাখ টাকার কুরবানিও দেয়, বলেন তো আল্লাহর দরবারে কি কবুল হবে?
কারণ ওর ইনকামটা বৈধ না অবৈধ? হালাল পথে উপার্জন হয়েছে নাকি হারাম পথে? একটা ইয়াবা ব্যবসায়ী, একজন মদ বিক্রি করে, মদ ব্যবসায়ী, এ ব্যক্তি যদি কুরবানি দেয়, বলেন তোর কুরবানি কবুল হবে? কারণ মদ বিক্রি করে টাকা ইনকাম করেছে, ইয়াবার ট্যাবলেট বিক্রি করে টাকা ইনকাম করেছে, কলমের খোসা দিয়ে গরিবের প্রতি জুলুম করে, যেই কলমের খোসা দেওয়ার জন্য একটা স্বাক্ষর করার জন্য ওই চেয়ারে বসাইছে, তার যোগ্যতায় তার পিতামাতা কষ্ট করে, কথা কন না, এবং মাস গেলে সরকার তাকে বেতন দিতেছে 50,000 1 লাখ টাকা সে বেতন পাইতেছে। এরপরেও সে মাসে আলাদা 10 লাখ 20 লাখ 30 লাখ 50 লাখ, এমনও লোক আছে প্রতি মাসে 1 কোটি টাকাও ইনকাম করে, আছে না নাই? তাহলে আপনাকে বেতনও দেওয়া হয়, আবার আপনার কাছে যারা কাজ, যে দায়িত্বে আপনাকে রাখা হয়েছে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যারা আপনার কাছে যায় কোন একটি কাজের জন্য, ছোটখাটো একটা কাজের জন্য গেলেও এই উপরতলা থেকে নিচতলা, নিচতলা থেকে উপরতলা, এই যে ফাইল নিয়ে ঘোরাঘুরি করতে কত মানুষের কত হাজার হাজার টাকা চলে যায়। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু জায়গা আছে, বাপ রে বাপ, এমনও বলা হয় ওই জায়গা নাকি সবকিছুই টাকা খায়, এরকম আছে না? আমি মুখে বললাম না। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, কুরবানি ওই ব্যক্তিরই কবুল হবে, ওই ব্যক্তির কুরবানিগুলোই কবুল হবে যাদের নিয়ত হলো সহিহ। নিয়ত কি? সহিহ নিয়ত। নিয়তের মধ্যে কোনো ভেজাল নাই। ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত যদি সহিহ থাকে, এক নাম্বার নিয়ত শুদ্ধ থাকা লাগবে, নিয়তের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না। মনে মনে এটা ভাবা যাবে না ছেলে মেয়ের জন্য দিলাম, জামাই বাড়িতে পাঠানোর জন্য দিলাম, না দিলে সমাজের মানুষ কি বলবে। এই যে বিভিন্ন চিন্তা ভাবনা আমাদের মনের ভিতরে আসে, এসে যায়, না চাইলেও এসে যায়, এরকম চিন্তা যেন আমাদের ভিতরে না আসে। কথাকে বোঝা গেল? আমি যে কুরবানির পশু জবাই করতেছি, আরে ভাই ওটা জবাই করার পরে তো আমার ছেলে মেয়ে গোশত খাবে, তো এই চিন্তাটা আমার মাথায় কেন আসবে? ফেরেশতারা তো আর গোশত নেওয়ার জন্য আসমান থেকে সালা নিয়ে আসবে না, আসবে কি? তো তাহলে বলেন, আপনি যে পরিবারের লোকজন খাবে, তাহলে এই চিন্তাটা কেন আসবে যে আমার 4টা 5টা ছেলে মেয়ে কার দিকে তাকায় থাকবে, ওদের জন্যই আমি দিলাম। কথা কন, আমি বড় মানুষ সহ্য করতে পারবো, কিন্তু আমার ছেলে মেয়ের কষ্ট আমি সহ্য করতে পারবো না, ওদের জন্য এই বছরে কুরবানি আছে না? তো ঠিকই আছে, তোমার নিয়ত যেমন কুরবানিও তেমন, ওই ওদের জন্যই হচ্ছে, আল্লাহর জন্য না। কথা কন না কেন? চিন্তা যদি এমনটা থাকে যে জীবনে যা করছি করছি, 15 বছর কুরবানি দেই নাই, কিন্তু এই বছর দেওয়াই লাগবে, কারণ নতুন মেয়ের বিয়ে দিছি, জামাই বাড়িতে বিয়ে বাড়িতে গোশত না দিলে সম্মান থাকবেই না, এই মুখ দেখান যাবে না। কথা কন।
এইরকম নিয়ত থাকলে আপনার কুরবানি হবে না। ঠিক নিয়ত যেমন কুরবানিও তেমন। আমার কথা কি বোঝেন? আপনার নিয়তের অবস্থা যেমন কুরবানির অবস্থাও ঠিক তেমন। এই জন্য এই যে ভাগে যে কুরবানির কথা আমরা কেন বলি, ভাগে কুরবানির ব্যাপারে সতর্ক হওয়া লাগবে এই জন্যই, কারণ 6 জনের নিয়ত, 5 জনের নিয়ত, 6 জনের নিয়ত এক হওয়া খুব কঠিন। আরে ভাই, একই মায়ের পেটের দুই ভাই, তাদের নিয়ত ঠিক নাই। কথা কন না কয় মায়ের পেটে? এক মায়ের পেটের দুই ভাই, তাও নিয়তের মধ্যে ভেজাল। আর আপনি উত্তর পাড়া বাসা, দক্ষিণ পাড়া মুসলিম, এই সবগুলো এক জায়গায় কুরবানি দিচ্ছেন, অতই সোজা কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে, এতই সোজা। আমাদের এই সমাজে আমি একটা নিয়ম, আমাদের এলাকার কথাই বলি, একটা নিয়ম হলো ওরা কুরবানির যারা এই যে গোস্ত কোটা বাছা করে দেয়, ওদেরকে গরুর একটা অংশই দিয়ে দেয়, মানে যে পেছনের যে অংশটা, এখানে 10-12 কেজি গোস্ত থাকে, হ্যাঁ, কুমড়ি বলে আমাদের এলাকায়। আপনারা যে পিছনে কি বলেন, এই যে টিকনার মতো, ওর নাম কি? হ্যাঁ, তো যাই হোক, এই যে পিছনের যে অংশ, হ্যাঁ, ওই জায়গা থেকে ওরা মনে করেন মোটামুটি 10-15 কেজি গোস্ত যারা কোটা বাছা করে দেয় ওদেরকে একবার দিয়ে দেয়। আপনারাই বলেন কুরবানি কার জন্য? যেই কুরবানি আল্লাহর জন্য হলো, এর কোনো বিনিময় হতে পারে? এটা কোনো পারিশ্রমিক হিসাবে কাউকে দেয়া যাবে? দিলে আপনার কুরবানি হবে? হবে না, আপনার কুরবানি বাতিল হবে। এই একটা ভুল অধিকাংশ জায়গাতে এখনো আছে, অনেক জায়গাতে আছে, যারা কুরবানির জন্তুটা কোটা বাছা করে দেয়, কসাইয়ের কাজ দায়িত্ব পালন করে, এই লোকগুলোকে পারিশ্রমিক হিসাবে 2-3 কেজি করে গোস্ত ওই কুরবানি যে ব্যক্তি দিল দিয়ে দেয়। বাপ রে বাপ, বিরাট বড় আল্লাহ আল্লাহ। তা আপনার দিলটা এতই বড়, 2 কেজি গোস্ত না দিয়ে 2000 টাকা দেন। কথা কন, লোকটা যে কষ্ট করলো, গোস্ত 2 কেজি দেওয়ার দরকার কি? ওরে 2000 টাকা দিয়ে দেন, ও তো কসাইয়ের দায়িত্ব পালন করেছে। সেই ঈদের দিনে আপনার বাড়িতে মানে শ্রম দিল, কথা বলেন, আপনার এত বড় একটা কাজে সহযোগিতা করলো বিদায়, তাই সে কসাইয়ের দায়িত্ব পালন করেছে, আপনার গরুটা কোটা বাছার কাজে সহযোগিতা করেছে বিদায় তাকে পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে, ওই কুরবানির গোস্ত নয়। কথা কন না কেন? কুরবানির গোস্ত দিয়ে আসো বারে ধরো বারে 2-1 কেজি গোস্ত দিয়ে মনে 500-600 টাকা, 1000-1200 টাকা কুরবানির দিন বসে থাকে লাভ কি, ধরলেই 2 কেজি। কথা কন না কেন? তো এই চিন্তাই যদি ওই যে গরুতে হাত দিল আর কুরবানি দাতা যদি একই অবস্থা হয়, সমস্যা আছে না? আমি কিন্তু আপনাদেরকে এই কথা বলতেছি না যে এটা নাজায়েজ পদ্ধতি, হারাম পদ্ধতি, আপনার সব শেষ হয়ে যাবে, আমি এগুলো বলতে যাচ্ছি না। আমি আপনাকে এতটুকু শুধু বুঝাইতে চাচ্ছি যে কুরবানি যদি সহি নিয়তে হয়, টাকাটা যদি হালাল হয়, তাহলে কুরবানির যে নিয়ম আছে, পদ্ধতি আছে, ওলামায়ে কেরাম যা বলতেছে সেই পদ্ধতিটা অনুসরণ করে কুরবানি দেন, আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। খুব বেশি বুঝেন না, খুব বেশি বুঝেন না, তাহলে সমস্যা আছে।
কথা বলেন না কেন? বাপ রে বাপ, বাপ দাদা করে আসছে, বাপ দাদা করছে তো কি হয়েছে? বাপ দাদা যদি একটা ভুলই করে আসে, আপনিও সেই ভুলে অটল থাকবেন? এটা তো ওই যে হিন্দু ধর্মের যারা আছে ওরাও তো তাই কয়, আমাদের পূর্বপুরুষ হুজুর এই করে আসছে, তা আপনিও কি তাদের মতো হয়ে গেলেন? কথা বলেন না কেন? তো এই জন্য এই মেসেজটা আমি আপনাদের উদ্দেশ্যে দিলাম, যারা কুরবানির গোশত কোটা বাছার কাজে সহযোগিতা করবে তাদের জন্য পারিশ্রমিক হিসাবে টাকা দেবেন। পারলে গ্রামের 4-5 জন ছেলে যারা কাজ করে, বাবা শোনো, আমার এই গরুটা তোমরা বানায় দেবেন, 5000 টাকা দেবো, তোমরা গোস্তর আশা জান করো না। গোস্ত তাদেরকে ততটুকু দেবেন, আপনার প্রতিবেশীকে যা দেন, আপনার আত্মীয় স্বজনকে যা দেন আধা কেজি, ঠিক ওই লোককেও তাই দেবেন। ওই ব্যক্তি যে কুরবানির গোস্ত কোটা বাছা করছে এর জন্য আলাদা 2-3 কেজি দিতে পারবে না, এটা যেন মাথায় থাকে। টাকা দেব, কি দেব? পারিশ্রমিক হিসাবে কি দেব? টাকা দেব ইনশাআল্লাহ। আর পারলে কসাই দিয়ে আপনি এটা করে নেবেন, না হলে গ্রামের যারা পারে ওদেরকে আগেই বলবেন, বাবা আমার এই কুরবানির 1 লাখ টাকার গরুটা তোমরা বানায় দিবে, আমি 5000 টাকা দেবো, আমি 4000 টাকা দেবো, তাহলে আপনার কুরবানিটা আল্লাহর জন্য হয়ে যাবে, আপনার এই কুরবানিটার কোনো ভুল থাকলো না। এই বিষয়গুলো মাথায় রাখা লাগবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে 2 কেজি গোস্ত দেবেন না 2000 টাকা দেবেন? 2000 পারেন 1000 কন্টাক্ট দেবেন, সমস্যা কি? বাবা আমি 500 টাকা দেবো, আমি 500 টাকা দেবো, তুমি কাজটা করে দাও। আর ওই লোককে গোস্ত একেবারে যে দিবেন না, না যায় হারাম, আমি এমনটা বলতেছি না, ঠিক ততটুকু দিতে পারবেন। সে যেহেতু আপনার গ্রামেরই মানুষ, প্রতিবেশী, তো অন্য প্রতিবেশীকে আপনি কতটুকু দিচ্ছেন? ধরেন 500 গ্রাম দিচ্ছেন বা এক পোয়া দিচ্ছেন, 250 গ্রাম, ঠিক ওই লোকটাকে তাই দেওয়া লাগে। যা বাবা আমি পরিশ্রম হিসেবে টাকা দিলাম আর অন্য প্রতিবেশীকে দিচ্ছি, তুমি আমার প্রতিবেশী বাবা এটা দিলাম, তুমি আমার এই কুরবানির গোস্ত কোটা বাসা করছো, যেন গোস্তর আশা করো না বাবা, তাহলে আমার কুরবানিটা হবে না, তুমি মন খারাপ করো না। এভাবে সুন্দর আচরণ করে বিদায় দিয়ে দেবেন, সমস্যা আছে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। সবচাইতে উত্তম পদ্ধতি এটা আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আপনাদের 4 জন 5 জন ভাগে দিচ্ছেন, কেমন ব্যক্তি, লোকটা নামাজি কিনা, দিনদার কিনা, সুদ ঘুষ খায় কিনা, এটা বিবেক বিবেচনা আপনার উপর। কথা কি বোঝেন না? কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় কুরবানির আলোচনা করেছেন প্রথমে সালাতের কথা বলেছেন। ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, রবের উদ্দেশ্যেই কুরবানি করো। কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, নিজের ভিতরে পশু সুলভ আচরণ থাকলে, অহংকার অহমিকা থাকলে এগুলোকে কুরবানি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?